আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাকে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো যে ভিডিওটি দেখে আপনাকে সুবহানাল্লাহ বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ এটি একটি আল্লাহ তাআলার কুদরতের কারিশমা। একটি মাছ সে পানিতে সাঁতার কাটছে, কিন্তু বন্ধুগণ আপনি যদি তার লাইভ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে তার চেহারা অর্থাৎ মুখমণ্ডল মানুষের মতো। সুবহানাল্লাহ। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান করে দিন, যাতে করে যখনই আমরা এই জাতীয় নতুন নতুন ভিডিও আপলোড করি তখন তার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আপনাকে সে ভিডিওটি সর্বপ্রথমে দেখায়। ভিডিওটিতে মাছটি সাঁতার কাটছে, কিন্তু তার মুখমণ্ডল মানুষের মতো দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, এটা আল্লাহই পারে, আল্লাহর দ্বারাই এইসব কাজ সম্ভব। আমি জানি মানুষ এখনও হতভম্ব আছে, কারণ মানুষ তাদের মসজিদ অর্থাৎ বাবরি মসজিদকে নিয়ে এখনও দুঃখে আছে, কারণ তার রায় ঠিক হয়নি। তাই প্রিয় বন্ধুগণ, এসব ভিডিও দেখুন আর ইবরত হাসিল করুন, আর বেশি বেশি নামাজ পড়ুন, দোয়া করুন আল্লাহর কাছে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় বাবরি মসজিদকে রক্ষা করুন, আমিন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে তারাও এসব ভিডিও দেখে ইবরত হাসিল করতে পারে এবং আল্লাহ তাআলার ইবাদতের দিকে মাইল হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।